সব নেতারা খায় টাকা হাজার সব নেতার সংসার চলে বাচ্চা কাছে পড়ালেখা করে চার টাকা দিয়া পরে সংসারে মার্কেট করে টাকা পয়সা দিয়ে মার্কেট করেছে যে পানিটা কিনতে খাই চার টাকা দিয়া

আপনি খোঁজ নিয়ে দেখেন ভালো মতন নিজ তো অনেক মানুষ অনেক রকমই করছে ছোটখান বড় খান সবাই চাঁদার টাকা টাকা দেওয়া চলছে কিন্তু প্রকাশন হয়ে যায় আপনার টাকা যারা এই কাজটা করছে এই কাজটা সম্পূর্ণ একটা বেআইনি কাজ আমি একটা সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই দলমত নির্বিশেষে এই অপমৃত্য কারো কাম্য নয় আমরা সাধারণ মানুষ আমরা হাটা চলাফেরা করব সাধারণ মানুষ ক্ষুদ্র ব্যবসা করব যাই করি না কেন আমাদের দেশে একটা সার্বভৌমত্ব দেশ আমরা এখন দলমত নির্বিশেষে আমরা এখন চাকরি করি কিংবা ব্যবসা করি কিংবা ছোটোখাটো যাই করি না কেন আমাদের এরকম চাঁদা বাজার হাতে আমরা জিম্মি থাকতে চাই না